একটা গার্লফ্রেন্ড এর আশায়।
আস্তাগফিরুল্লাহ। আমি আসছি ওকে দেখার ইচ্ছা নিয়ে, ও কি করতেছে এগুলা, কারণ ওর একটা গার্লফ্রেন্ড অলরেডি আছে। ও আমাকে বলছে করিম কোথায় যায় কি করে দেখ।
দুজন কি ফ্রেন্ড?
ফ্রেন্ড। জি।
সিঙ্গেল নাকি মিঙ্গেল?
ধরতে পারেন সিঙ্গেল।
সিঙ্গেল, এখনো সিঙ্গেল।
সিঙ্গেল।
মানে সিঙ্গেল লাইফ কেমন এনজয় করছেন এখন?
আসলে সিঙ্গেল লাইফ তো ভালো যাচ্ছে না।
কেন?
একটা যদি মিঙ্গেল হতো তাইলে কি ভালো যেত আর কি। তো আমার বন্ধুর জন্য এখন আমরা খুঁজতেছি সবাই মিলে, আমারটা পরে, আমার বন্ধুরটা আগে খুঁজতেছি আর কি।
ধরেন আজকে ওনার জায়গায় একটা গার্লফ্রেন্ড নিয়ে আসছেন, এখন ওনাকে নিয়ে আসছেন, কয় টাকা খরচ হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, এই 5-10 টাকা হবে আর কি, এর থেকে বেশি হবে না।
ওনার জায়গায় যদি একটা মেয়ে থাকতো কয় টাকা খরচ হতো জানেন?
এ হয়তো 500 1000 এরকম হবে আর কি, এর থেকে তো বেশি না।
এখন কি ওটা কি আসলে লস প্রজেক্ট নাকি লাভের প্রজেক্ট?
লাভের প্রজেক্ট।
এটা লাভের প্রজেক্ট।
হ্যাঁ
ভাইয়া বলছে তারপরেও লাভের প্রজেক্ট, ওনার থেকে তারপরেও গার্লফ্রেন্ড লাগবে, উনি একটা গার্লফ্রেন্ড চায়, গার্লফ্রেন্ড লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে।
আচ্ছা, মানে সিঙ্গেল কত বছর?
এই তো আজকে 24 বছর।
24 বছর সিঙ্গেল, বাহ, মানে হওয়ার পর থেকে সিঙ্গেল,
হ্যাঁ
হওয়ার পর থেকে সিঙ্গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইয়া যেটা বলছো এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি,
যেটা দেখেন ওইটার পিছনে চলে যায়?
অবশ্যই।
মানে এটা কোনো কথা?
তো এরকম হলে তো ভাই কপালে মেয়ে জুটবে।
ভালো লাগে। এখন একটা কথা হচ্ছে কি জানেন, এখনো হয় নাই তো, মিঙ্গেল হয়ে গেলে কিন্তু আর দেখবো না। এখন সিঙ্গেল যে, তার জন্য যেটা ভালো লাগে সেটা কি পছন্দ হয়, কিন্তু হচ্ছে না।
রিয়েলি লাভ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো যদি সহৃদয়বান মহিলা থাকেন তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন, অনেক মানে উনি খুব মন থেকে লাভ করতে চায়।
আগের মতো মেলায় মেলায় কেন আসছো? হ্যাঁ, কি বলবো ভাইয়া?
আসছি আসলে একটা গার্লফ্রেন্ড এর আশায়।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আমি আসছি ওকে দেখার ইচ্ছা নিয়ে, ও কি করতেছে এগুলা, কারণ ওর একটা গার্লফ্রেন্ড অলরেডি আছে। ও আমাকে বলছে করিম কোথায় যায় কি করে দেখ।
ভাই কাজ একটু আগে বলছে 24 বছর সিঙ্গেল, এখন বলতেছে গার্লফ্রেন্ড আছে।
অলরেডি বিবাহিত ভাইয়া। গার্লফ্রেন্ডটা একটা না অনেক আছে, বউ আছে অলরেডি।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আর আসবে না, এখন তো আসার থাকলো আর আসবে না।
আসলে এরকম বন্ধুই দরকার সবার না।
ভালো মানুষ তো সবাই জানে, বন্ধু বান্ধব সবাই জানে। ইমানদার।
আচ্ছা আচ্ছা ভাইয়া কি সিঙ্গেল নাকি মিঙ্গেল?
আমি সিঙ্গেল, সবসময় সিঙ্গেলই থাকবো, বিয়ে তো করবো না কোনোদিন। দেখো
যিনি খবর নিয়ে আসছে উনিও সিঙ্গেল।
আমি সবসময় সিঙ্গেল। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা আরেকটা প্রশ্ন করি তাহলে ভাইয়াদেরকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, সিঙ্গেল যেহেতু, আপনার কি মনে হয় মানে বাংলাদেশের সিঙ্গেল ছেলেদের মানে ছেলে বেশি নাকি মেয়ে বেশি?
জি জি,
অবশ্যই ছেলে বেশি।
হ্যাঁ।
তাহলে এতগুলো মেয়েরা বয়ফ্রেন্ড নিয়ে নিয়ে ঘুরে,
ওটা তো যারা ছেলে আছে।
তাহলে ওগুলা কারা? ওগুলা কি আমাদের ছেলেরা না?
হ্যাঁ, অবশ্যই ছেলেরা, কারণ একটা ছেলে দুই তিনজনের সাথে একসাথে করে তো ওই জন্য। আর মেয়ে ছেলে করে দুই তিনজন আর মেয়ে করে পাঁচ ছয় জন।
একটা ছেলে করে না মেয়ে করে? মেয়ে করে 5-6 জন, মানে গর্ভবতী একটা মেয়ের পিছনে 5 জন করে, সেই জন্য ছেলেরা অনেক সিঙ্গেল।
হ্যাঁ। হ্যাঁ, ওই জন্য ছেলে অনেক। হ্যাঁ,
একটা জোরদার একটা সিঙ্গেলরা মিলে একটা জোরদার একটা দাবি তুলেন না?
অবশ্যই তুলবো, সেটা এখন না, সবাই একত্রিত হয় পরবর্তীতে। হ্যাঁ, অবশ্যই।
এটা কি এটা দাবিটা তুলবেন যে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস,
অবশ্যই 14 ফেব্রুয়ারি, নেক্সট 14 ফেব্রুয়ারি 2025 সাল।
আমরা কেন সিঙ্গেল?
হ্যাঁ, জবাব চাই অবশ্যই।
জবাব চাই, জবাব চাই, একটু বলেন ডায়লগটা বলেন।
জবাব চাই, জবাব চাই।
এই তো ভাইয়ারা বলে দিছে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ।